ওটা যাওয়া হয় না, ওটা ঝাড়ি মারলির মধ্যে।
সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রত্যেকটা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাইরে থেকে আপনারা কথা বলেন না এবং জাজম্যান যারা আছেন তারা একটু জোরে কথা বলবেন।
এই ভিডিও কর, ভিডিও কর। বাড়া গেছে, বাড়া গেছে আবার।
ওরা বুঝলে ভারী,
বেরা
ওরা বুঝে লিছে, বুঝলে ভারী।
খেলা বুঝলে বুঝে গেছে যা।
ওরা বুঝবার মধ্যে কোনো বরকত দরকার না।
একদম ধরে পারছো না।
হ্যাঁ, দেখছেন, ওদিকে ধরবে বারবার, ওরা বুঝে লিছে। হাত জোড়া দিয়ে দিয়ে হাত থামা থাকেন পাগলা পাগলা। বদন দিয়ে দেবে। একটা খেললে বদন দিয়ে ওই দুটা থামা যাওয়া লাগবে এখন, ওই দুটা এখন থামা যাওয়া লাগবে, এই তিনটাই বদন দিয়ে দেবে।
হয়নি হয়নি হয়নি।
পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। সময় ক্ষেপণ করেন না, কোনো কথা হবে না। খেলাধুলা মানে শৃঙ্খলা। প্রত্যেকটা খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কোনো রকমের খারাপ আচরণ, কোনো ভাষা খারাপ করা যাবে না এবং পরিচালক জাজম্যান যা বলবে সেটাই শেষ কথা।
মধ্যে যেমন বদন নাই, মধ্যে বদন হয় না, বদন হয় কোনাতে।
গুড় গুড়।
দর্শক, আপনারা উত্তেজিত হওয়ার কিছু নেই। প্রত্যেকটা খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা শৃঙ্খলার সাথে খেলা খেলেন এবং মুখের ভাষা খারাপ করা যাবে না। আমি দ্বিতীয় টিম পারভেজ বনাম শয়ন শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এবার জড়িপতি হয়ে গেছে, এবার লেজে।
বাইরে থেকে কেউ কথা বলেন না। জাজম্যানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বদন এই মুহূর্তে শাফিউল তল্লা দুইটি বদন দিয়েছে। প্রত্যেকটা দর্শককে বিশেষভাবে অনুরোধ করছি, বাইরে থেকে কেউ কথা বলেন না ভাই, খেলা পরিচালনায় বিঘ্ন করতেছে, বাইরে থেকে কেউ কথা বলেন না, জাজমেন্টদের সাথে কেউ কোনো কথা বলবেন না। বিশেষ দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রত্যেকটা দর্শকের বিশেষ দৃষ্টি আকর্ষণ করে বলছি, জাজম্যানের সাথে পরিচালকদের সাথে কেউ কোনো কথা বলবেন না, খেলোয়াড়দের সাথেও কেউ কোনো কথা বলবেন না। এই মুহূর্তে শাফিউল তল্লা দুইটি বদন দিতে সক্ষম হয়েছে। প্রত্যেকটা দর্শকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা লাইন থেকে একটু দূরে থাকবেন। মার ঘরে আসেন।
চেহারা ভারী খুব চালাক খুব। এই সাদা প্যান্ট পরে আছে, চেহারা ভারী।
আলামিন পরে দাও, পরে।
তল্লা টিমের ক্যাপ্টেন শাফিউল, তারা দুইটি বদন দিতে সক্ষম হয়েছে। 14 মিনিট খেলা চলমান।